কাঁচা বাদাম কেন খাবেন? কাঁচা বাদাম, কাঁচা বাদাম খেলে কি হয়? কারা বেশি বেশি কাঁচা বাদাম খাবেন? যারা নিয়মমাফিক কাঁচা বাদাম খেয়ে থাকেন তাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টিকর উপাদান প্রবেশ করে। কাঁচা বাদামে রয়েছে calcium, protein, omega-3, iron, vitamin E. কাঁচা বাদামের পুষ্টিগুণ হাড়ের জোড়া বৃদ্ধি করতে সাহায্য করে। এর পাশাপাশি মস্তিষ্কের ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সারের আশঙ্কা দূর করে। বাদামের মধ্যে উপস্থিত প্রোটিন আমাদের শরীরে মাংসের পরিমাণ বাড়িয়ে তোলে। যে সকল মানুষ প্রতিনিয়ত শরীর চর্চা করেন তাদের ক্ষেত্রে কাঁচা বাদাম খুবই ভালো খাবার। যাদের শরীরে প্রোটিনের ঘাটতি রয়েছে তারা কাঁচা বাদাম খেয়ে অনায়াসে প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারেন। তবে সতর্কতা, যাদের হজমের সমস্যা আছে তারা কাঁচা বাদাম এড়িয়ে চলুন। বাদামে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করতে ভালো কাজ করে। শরীরের হাড় ক্ষয়সহ দাঁতের ক্ষয় হওয়া আটকাতে বাদাম বেশ উপকারী। এছাড়া বাদামে থাকা আয়রন রক্তশূন্যতা দূর করে। রক্তস্বল্পতায় ভুগলে কাঁচা বাদাম বিশেষভাবে কার্যকরী। কাঁচা বাদামের মধ্যে উপস্থিত ভিটামিন ই ত্বকের জন্য খুবই ভালো। নিয়মমাফিক কাঁচা বাদাম খেলে শরীর থাকবে সতেজ, বাড়বে উজ্জ্বলতা, ত্বকে কোনো রকম বলিরেখা আসবে না। এছাড়া এই বাদামের মধ্যে উপস্থিত ভিটামিন ই চুল ভালো রাখতে সাহায্য করে। বাদাম খাওয়ার আদর্শ সময় হলো সকালের দিকে বা সন্ধ্যায়। সকালে খালি পেটে ভেজানো বাদাম সব থেকে স্বাস্থ্যকর বলে মনে করেন পুষ্টিবিদরা। আবার রাতে বাদাম খেলে স্ট্রেস কমায়, ভালো ঘুম হয় এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হয়। বাদাম ভেজে খেতে অনেকেই পছন্দ করেন। এটি একটি মুখরোচক খাবার। এছাড়াও বাদাম বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয় এবং খাবারের স্বাদকে প্রচুর পরিমাণে বাড়িয়ে তোলে। তাই সকলের প্রত্যেক দিন যে কোনোভাবেই কয়েকটি বাদাম খাওয়া উচিত।